প্রশাসন, তারা কিন্তু আগে সেই লিগেসি কিন্তু আমরা এখনো পর্যন্ত বহন করে যাচ্ছি, কেউ কিন্তু পরিবর্তন হয়নি। হয়তো এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তার মনে মগজে মননে সমস্ত জায়গায় তো এখনো সেই বিগত সরকারের সুবিধাটা পাওয়ার ঘটনাগুলোই তো তার মধ্যে আছে। তাহলে এইগুলো যদি আপনি সঠিকভাবে সামনের দিকে এগিয়ে না নিতে পারেন এবং যদি কোনো রকম আপনার সেই প্রস্তুতির কিছু নমুনা যদি না দেখা যায়, তাহলে আপনি যে বলছেন ফেব্রুয়ারিতে ইলেকশন দিবেন, তাহলে সেই ইলেকশনের আমরা কতটুকু আশা করতে পারি? আর যদি যদি ইলেকশনটা ঘোষণা না হয় বা ইলেকশন সঠিক সময় না হয়, তাহলে বাংলাদেশের পরিস্থিতি কি আসলেই ভালো থাকবে?
ধন্যবাদ জানাচ্ছি আমিরুল ইসলাম কাগজী, ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী। আমিরুল ইসলাম কাগজী যে প্রশ্নটি উত্থাপন করেছে সে প্রশ্নের উত্তরটি আগে নিতে চাই। যেমনটি বলা হয়েছিল যে বিএনপির তরফ থেকে ইতিমধ্যে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে, যাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হলো তাদের আইনের আওতায় আনতে সরকারের বাধাটা আসলে কোথায়?
সরকারের বাধা আছে আমার কাছে মনে হয়, কারণ এই সরকার, আপনি যদি ধরেন গোপালগঞ্জে একটা ঘটনা ঘটেছে এবং সেখানে চারজন লোক মারা গেছে। গোপালগঞ্জে অস্ত্রধারী কারা ছিল? অস্ত্রধারী ছিল দুইটা গোষ্ঠী, একটা হলো প্রশাসন আর একটা হলো আওয়ামী লীগ। সুতরাং ওই ওই যে চারটা লোক যদি মারা যায় থাকে, কার গুলিতে মারা গেছে, হয় প্রশাসনের নয় আওয়ামী লীগের, এটা বের করতে হবে তদন্ত করে। কিন্তু যারা
কিন্তু আমরা তো দেখলাম যে গোপালগঞ্জের ঘটনায় নিহতদের ময়না তদন্ত হয়নি,
হচ্ছে কি হচ্ছে না সাথে বিতর্কে আমি যাচ্ছি না, কিন্তু মারা গেছে কিন্তু হয় প্রশাসনের গুলি আর নয়তো পতিত সরকারের গুলি, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আমি এটার মানে বুঝাচ্ছি এই যে পতিত সরকার কোন লেভেলে আছে এবং সেটা কাদের জন্য আছে। আপনি Ncp যাক, মিছিল আপনি মিটিং করতে যাবেন যাক, আপনি ব্যক্তিগত আক্রমণ আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, আমি আপনাকে পার্সোনালি অ্যাটাক করব নো, এটা আমি পছন্দ করি না। আপনি রাজনীতি, গোপালগঞ্জ তো মঙ্গল গ্রহের না, মঙ্গল গ্রহ এটা যে আমি যাইতে পারবো না এখানে। এবং কেউ কেউ বলছে, অনেক সাংবাদিকও বলছে, নিশ্চয়ই কাগজ ভাই একমত হবেন, বলছে এই সময় তাদের যাওয়া ঠিক হয় নাই। কেউ কেউ বলছেন বাঘের লেজ দিয়ে কান খোঁচাইতে গেছে। মানে it is surprising, আপনি একটা স্বাধীন দেশে বসে একটা একটা দেশ একটা অঞ্চল নিয়ে আপনি এই কথা বলতেছেন, তাহলে সেই লোকগুলোকে লোকগুলাকে বলতে হবে কবে যাওয়া যাবে গোপালগঞ্জ। মানে আমাকে যদি এখন যাওয়া ঠিক হয় নাই, বাংলাদেশে কারো বুকের পাটা আছে যে বলবে যে হ্যাঁ অমুক দিন যেতে পারেন, বলুক বলুক দেশবাসী বলুক যে অমুক দিন আমার দেশের একটা জেলায় আমি যে কোনো সময় যাব সমাবেশ করতে, আপনি কে এটা বাধা দেওয়ার? আর এত অস্ত্রশস্ত্র নিয়ে যখন লোক বেরোইলো, প্রশাসন প্রশাসন মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, ওই অস্ত্রগুলা এতদিন কিভাবে থাকে ওখানে? এখন বলতে পারেন উদ্ধার হচ্ছে না কেন? উদ্ধার হচ্ছে না নন কোঅপারেশন। আমি আগেও বলছি যে সবাই মিলে যাকে কোঅপারেট করে সে হিমশিম খাচ্ছে। এই
এবং গোপালগঞ্জ ঘটনার পরে আমরা যেমনটি দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা জানালেন যে হামলার বিষয়ে গোয়েন্দাদের কাছে তথ্য ছিল, কিন্তু হামলা যে এত বড় হবে সে তথ্য গোয়েন্দাদেরই জানা ছিল না।
আমার কাছে মনে হয় যে এইভাবে যদি বলে, এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি আছেন তার সাইলেন্ট থাকা উচিত। মানে is so unsmart গাই, কথা বলতে না জানলে না বলা উচিত আমি মনে করি। আরেকটা কথা বলছেন আপনি চাঁদাবাজ নিয়ে, যে বললেন যে যারা দল থেকে যাদের বিষয়, এখন মনে করেন সে একটা দলের কথা বলছে যে তাদেরকে বলা হয়েছে যে যারা চাঁদাবাজি করে তাদেরকে বহিষ্কার করা হয়েছে ইত্যাদি। আপনি বহিষ্কার করা দিয়ে কিন্তু এডমিট করতেছেন আপনি যখন দল থেকে বহিষ্কার করতেছেন তার মানে আপনার কাছে প্রাথমিকভাবে প্রমাণিত যে আপনার যাদেরকে বহিষ্কার করছেন তারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক, আর কোন কোন দল এইভাবে বহিষ্কার করতেছে চাঁদাবাজির ইস্যুতে আপনার কাছে আছে কিনা আমি জানি না। যদি না থেকে থাকে এবং যদি তারা চাঁদাবাজি করে তাহলে সেই তালিকাটাও আমার মনে হয় অন্য রাজনৈতিক দলের আনা উচিত এবং তারাও বহিষ্কার করে আইডেন্টিফাই করুক। আমার কথা হলো যে আপনি বহিষ্কার করে কনফার্ম করতেছেন যে এই লোকগুলো আপনার দলের চাঁদাবাজি করছে, পুলিশ কেন ধরতেছে সেটা আরেকটা চ্যাপ্টার, কারণ উনি ফেব্রুয়ারি মাস থেকে এপ্রিল মাসের মধ্যে চলে যাবেন। এই প্রশাসনকে কিন্তু নেক্সট যিনি ক্ষমতা আসবেন তাকে থাকতে হবে, পাঁচ বছর যদি স্থির থাকে তাদের অধীনস্থ তাদেরকে থাকতে হবে। তারা লং টার্ম চিন্তা করে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে পলিটিক্যাল পার্টি আসলে পরে, পলিটিক্যাল পার্টি ক্ষমতায় থাকলে আমাদের যে প্রশাসন, তাদের যে খাইচ্ছত আমরা দেখছি দীর্ঘদিন, তাদেরকে প্রশাসন যেভাবে ব্যবহার করে তাদেরকে, সুতরাং প্রশাসন ব্যবহার করে সুবিধা নেয় তখন তারা রাজত্ব পায়। আবার যারা ক্ষমতা আসবে তারা তাকে ব্যবহার করবে, এ মোটামুটি নিশ্চিত, কারণ আমরা এতদিন পর্যন্ত দেখি নাই যে কোনো পরিবর্তন হয়েছে। এখন ফাঁকে ওনার আরেকটা কথার আমি জবাব দিচ্ছি, এই যেটা আমি বলছিলাম যে এই যে জুলাই সনদটা কেন ঢুকাইতেছে না সংবিধানে, উনি একটা কথা বলছেন যে ইন্ডেমনিটি একটা বিল পাশ করছিল এই বঙ্গবন্ধু হত্যার পর, সেটা কিন্তু উনিশশো পঁচাত্তর সালের পঞ্চাশ নং অধ্যাদেশে অধ্যাদেশ জারি করছিল, এটার বিচার আচার হবে না। উনিশশো উনআশি সালের নয় জুলাই পঞ্চম সংশোধনীর মাধ্যমে এটা সংবিধানে সন্নিবেশিত, সংশোধনীর মাধ্যমে। আর সংবিধানে ঢুকানোর মানেটা আমি বুঝাই দিচ্ছি আপনাকে, তাতে ইতিহাস আসবে যে একাত্তর সাল আমরা কেমনে পাইলাম, একাত্তর সাল পর্যন্ত আমরা সংবিধানে ঢুকানো আছে। এই একাত্তর সালে আমরা একটা ভূখণ্ড পেয়েছিলাম, তারপর দুই হাজার চব্বিশে এই ভূখণ্ডটা যারা নিজেদের পারিবারিক সম্পত্তি হিসেবে দখল রাখছিল সেই দখলদারকে উচ্ছেদ করা হয়েছে এবং সেইটা সংবিধানের ভিতরে ঢুকিয়ে দিয়ে আজকে যে আমাদের যে সংবিধানটা দাঁড়াইলো দুই হাজার চব্বিশে একাত্তরের সাথে এইটা যোগ হবে, যোগ হয়ে সংবিধানের পটভূমি আসবে। এই সংবিধানটা আজকে এখানে আসছে, এটা অধ্যাদেশ সব ইয়ে সংশোধনী হবে না, ওই পঞ্চদশ সংশোধনীর মধ্যে সংশোধনী হবে না, আপনি এটা চেঞ্জ করতে পারবেন না। অর্থাৎ একাত্তর সালে যেমন গণহত্যা হয়েছে, প্রচুর লোক এই দেশে মারছে এবং মারার পর সেই মাইর খাওয়ার পর এবং এখানে দালালিও যারা করছে সবকিছু মিলে একাত্তর সাল পর্যন্ত আসছে। এখন চব্বিশ সাল পর্যন্ত সংবিধানে ঢুকাইতে হবে এবং চব্বিশ সালে পর্যন্ত কি ঢুকবে, এই দেশের সংবিধানের দোহাই দিয়ে কি করছে, এই যে একশো তিপ্পান্নটা সিট বিনা বিচার মানে বিনা নির্বাচনে কেমনে নিছে, ব্যাংক তছরূপ কিভাবে করছে, আয়নাঘর, বিচার হত্যা, শাপলা চত্বর, সেনাবাহিনী হত্যা, তার পরিপ্রেক্ষিতে এটা আসছে। এগুলো সব ঢুকতে হবে সংবিধানের মধ্যে যে চব্বিশ হইল কেন, এই হইল কেন, এই পটভূমি থাকলে এদেরকে এদের বিরুদ্ধে আপনি আর কোনোদিন দাঁড়াইতে পারবেন না বা কোনো আইনের আশ্রয় নিতে পারবেন না। কেন? জাতির স্বার্থে করছে, কারণ সারা বাংলাদেশ একসেপ্ট করছে। যদি কারো বুকের পাটা থাকে তাহলে দাঁড়িয়ে বলুক আমরা এটা একসেপ্ট করি নাই, এই যে জুলাই অভ্যুত্থান, আমরা অভ্যুত্থানটাকে একসেপ্ট করি নাই, করি নাই বিধায় আমরা সংবিধানের সংশোধন করতে ঢুকাইতে চাই না, সেই কথাটা বলুক, সাহস থাকতে হবে। আপনি ইদানিং সম্প্রতিকালে বলা হইতেছে যদি জুলাই সংশোধনী না হয়, ইয়ে জুলাই যদি চার্টার না হয় এবং সংবিধানে সন্নিবেশিত না হয়, এটার ভিতরে না ঢোকে, দায় দায়িত্ব সরকারের। আর তার আপনি শিফট করে যাচ্ছেন, সরকারকে দায় দায়িত্ব দিবেন কেন? সরকারের তো কোনো রোলই নেই এখানে। এটাকে আমাদেরকে অ্যাপ্রুভ করতে হবে, দেশের জনগণ, জনগণকে রিপ্রেজেন্ট করে রাজনীতিবিদরা তারা। এবং আমি বুকে হাত দিয়ে বলতে পারি, যেই দলগুলোর সাথে যে জনগণগুলো সম্পৃক্ত আছে তারা তাদের দলগুলোর কথা বলতে পারে যে আমার দলের এই জনগণ এইটা চায়, কিন্তু আমরা যারা সাধারণ জনগণ আমরা জুলাইকে অ্যাপ্রুভ করি যদি এটার ভিতরে ঢোকে। সুতরাং আপনার সব রাজনৈতিক দল ঐক্যমত্য হইয়া আপনি জুলাইকে অ্যাপ্রুভাল দিতে হবে, অফকোর্স দিতে হবে, কারণ এটা তো ইতিহাস আমার। আপনি এটাকে অ্যাপ্রুভাল দিবেন, যদি না দিতে চান তাহলে তাদেরকে ওপেন বলা উচিত, সরকার দায়ী বলার দরকার নাই তো যে আমরা জুলাই সনদ বা জুলাই চার্টার সংবিধানের ভিতরে সন্নিবেশিত করতে চাই না, অর্থাৎ আমরা এই জুলাই আন্দোলন মানি না, এটা ইমোশন, এটা পাগল, এটা বোকার মতো জীবন দিছে ইত্যাদি বলুক।
আমরা যখন জুলাই চার্টার কিংবা জুলাই প্রোক্লেমেশন নিয়ে কথা বলছি, তখন কিন্তু আমরা রাজনৈতিক অঙ্গনে যদি আমরা দেখি, আমরা দেখছি যে রাজনীতি ক্রমেই সাংঘর্ষিক হয়ে উঠেছে।
হ্যাঁ,
যেমনটি আসলে Ncp নেতা সার্জিস আলম বলেছেন, মঞ্চে আগুন দেয়া ফ্যাসিবাদী চরিত্র, কথার সাথে কথা লড়াই হতে পারে, রক্তাক্ত করার লড়াই হতে পারে না।
yes, I do not.
আমি সে আলোচনায় ফিরতে চাই, আবারও বিরতির সময় হয়েছে। দর্শক, দেশ সন্ধ্যার এই পর্যায়ে আবারও বিরতিতে যাচ্ছি, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ, আপনারা দেখছেন দেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সন্ধ্যা। আমরা আবারও ফিরছি আলোচনায়। অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী যে আলোচনায় আমরা ছিলাম, Ncp নেতা সার্জিস আলম যেমনটি বলেছে, কথার সাথে কথা লড়াই হতে পারে, রক্তাক্ত করার লড়াই হতে পারে না। অন্যদিকে আবার বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, রাজাকাররা দেশ চালাবে এটা অসম্ভব, জামায়াত কিয়ামত পর্যন্ত ক্ষমতায় আসতে পারবে না। বেশ কয়েকদিন ধরেই আমরা রাজনৈতিক অঙ্গনে অভিযোগ পাল্টা অভিযোগের রাজনীতি দেখছি, কিন্তু সেটি সংঘর্ষ পর্যন্ত আমরা কেন যেতে দেখছি?
ধন্যবাদ আপনাকে, আমি এগুলোর সাথে একমত। আপনি মনে করেন সার্জিস আলম যেটা বলছে, আপনি মনে করেন আমি গোপালগঞ্জ যাব, আমি বাধার মুখে আসবো না, আমাকে কেউ আক্রমণ করবে না। আবার আমি ব্যক্তিগতভাবে ওই যে মুজিববাদ মুর্দাবাদ, এটাই বা আপনার বলার দরকার কি? আপনি আপনার রাজনীতি দিয়ে আপনি মানে এটা কি কি বলে, আপনি এটা মানে আগুনের ভিতরে তুষ দিতেছেন কেন? আপনাদেরকেও তো সেন্টিমেন্টটা বুঝতে হবে। আপনার যাবেন, অবশ্যই আপনার যাওয়ার রাইট আছে, আওয়ামী লীগের কোনো ক্ষমতা নাই তাদের বাধা দেওয়ার। বরং হ্যাঁ, আওয়ামী লীগ একটা রিমার্ক তুলছে বা কি বঙ্গবন্ধুর মাজার ভাঙবে ইত্যাদি ইত্যাদি ধরনের, সেটা হলে আপনারা বলবেন, সরকারকে আগে জানাবেন, প্রশাসনকে জানাবেন যে এগুলোর উপরে যাতে হামলা হয় না, এই স্থাপনা এটা জাতীয় স্থাপনা ইত্যাদি ইত্যাদি, কথার কথা বলছি। আপনি ব্যক্তিগতভাবে আপনারাও এই ধরনের আক্রমণ করবেন না, আপনারা আপনাদের প্রোডাক্ট মার্কেটিং করেন। আপনি Ncp কি দিতে চান জাতিকে? আপনি যদি পপুলারিটি অর্জন করে আপনি জাতির কাছ থেকে আপনার স্বীকৃতি নিতে পারেন, তারপর আপনি ক্ষমতায় থাকেন। আওয়ামী লীগ যদি বিশ বছরের ক্ষমতায় না আসে, ওই মুজিববাদটা ওগুলা নিয়ে আর কথা বলার দরকার নাই। আপনি তো উস্কানিমূলক কথা বলার প্রয়োজন নাই। আবার চিটাগাংয়ে গেছেন, সেখানে তার স্টেজ ভেঙে দিছে, এটা যেমন আমার অপছন্দ। আবার আপনি ব্যক্তিগতভাবে একটা নেতাকে আক্রমণ করে বলতেছেন অমুকে অমুক দেশের এজেন্ট, হ্যাঁ, তো এই এটাও আমি আমি পছন্দ করি না, কারণ আপনি কি আপনার রাজনীতি করেন, আর এই যে স্টেজ ভেঙে দিছে এটা আপনি প্রতিবাদ স্বরূপ আরেক জায়গায় করেন যে এটা করতেছে ফ্যাসিস্ট সরকার এরকম আচরণ করছিল, একই আচরণ আমরা পাচ্ছি।
শিলং থেকে ফাদার এসেছে এমনটি বলা হয়েছে।
এগুলা আপনারা অবশ্যই বলতে পারেন। আসেন জামাত ইস্যু, এই জামাতকে, জামাতের রাজনীতি আমি পছন্দ করি কি করি না সেই আলাপে আমি নাই, আমি কোনো দলের সাথে সম্পৃক্ত না, আমি দায়িত্ব নিয়ে বলছি। প্রশ্ন হচ্ছে জামাতের সাথে আতাত করেনি কোন দল? পরীক্ষিত দুটি দলই তাদের সাথে এক এক সময় মিশছে এবং ক্ষমতায় যাওয়ার জন্য পরীক্ষিত দুটি দল, অর্থাৎ যে দুটি দল ক্ষমতায় ছিল তাতে জামাতের সবাই ব্যবহার করছে। তো আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করবেন, তখন আপনি তার গায়ের থেকে ঘ্রাণ পান, আর ব্যবহার করার প্রয়োজন না হলে আপনি তার গায়ের থেকে গন্ধ পান। যেমন আজকে যদি আওয়ামী লীগ মাঠে থাকতো একই স্টাইলে, তাইলে হয়তো জামাতের সাথে যাদের আজকে দূরত্ব হইতেছে সেই দূরত্ব তাদের হইতো না, তখন তারা মনে করতো আমার জামাত লাগে। এখন যেহেতু আওয়ামী লীগ খুব বেকায়দায় পতিত সরকার হয়ে গেছে, এখন মনে করে আমার সামনে খোলা মাঠ, এখন আপনি ঠিক আছে আপনার সাথে তার সাথে সম্পর্ক না রাখেন না রাখেন, কিন্তু যার সাথে আপনি মন্ত্রণালয় পর্যন্ত আপনারা দিলেন তার গায়ের থেকে আপনি এখন রাজাকারের গন্ধ পাচ্ছেন। তখন কি রাজাকার ছিল না? মানে আপনি দুই হাজার এক সালে এরা বন্ধু ছিল, আর চব্বিশ বছর পরে এসে তারা আবার রাজাকার হইল, তখন কি তারা রাজাকার ছিল না? This is my question. সুতরাং এত সস্তা রাজনীতি কেউ পছন্দ করে না। এই দেশের লোক এখন রিক্সাওয়ালা স্টেটমেন্ট দেয়, আপনাকে খেয়াল রাখতে হবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং কথা আপনি যেটা বলছেন, নির্বাচন হবে কি হবে না, আগামী ফেব্রুয়ারি থেকে এপ্রিল, চূড়ান্ত যদি আমি ধরি যে এপ্রিলের মাঝামাঝি নির্বাচন হবে, ধরে নিলাম, আপনি কি মনে করেন এই জুলাইয়ের আন্দোলন এত জীবন যাওয়ার পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালায় গেছে, ইমাম সাহেব পালায় গেছে, আয়নাঘর ছিল, এই সব সরাই যারা আসছে, একটা সিম্পল ইলেকশন দিলে এই দেশ ঠিক হয়ে যাবে? এত সহজ? আপনি নিশ্চিত করে বলে দিচ্ছি আমি, ওইদিকে যাবে না দেশ, নির্বাচন নিতে পারবে না। কারণ এই দেশের লোক আবার জাগ্রত হবে। জুলাই আন্দোলন শেষ হয়নি, এটা মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন। তা না হইলে এই Ncp, Ncp তে আপনার সামনে এখন চারটা পাঁচটা লোক, আপনি যাদেরকে দেখতেছেন পনেরো বিশটা লোক, they are not the man. ওটা Ncp পার্টি, আপনি একটা বেড়াজালে মানে একটা আড়ালে রয়েছেন, পিছনে বহু শক্তি আছে। সেই শক্তিগুলা কারা? ওই যে সেনাবাহিনী মারা গেছে তাদের ফ্যামিলি, ওই যাদের চাকরিচ্যুত হয়েছে সেনাবাহিনী মারা যাওয়ার পর তারা এটার পিছনে, যেই বিডিআর উপরে নির্যাতন হয়েছে তারা এটার পিছনে, তারপর যেই মায়ের সন্তান হারাইছে, যে বাপ তার ছেলে হারাইছে, you believe it or not, আপনি এটা ঠেকায় রাখতে পারবেন, রক্ত টকবক করতেছে। সুতরাং আপনারা যারাই স্টেটমেন্ট দিবেন, যার স্টেটমেন্ট ফেসিবাদী সরকারের পক্ষে যাবে তাকে শত্রু হিসাবে চিহ্নিত করবে এই জাতি। সোজা বাংলা, আপনি যে ফর্মে দেন, এই যে ইয়েকে সরানো হয় নাই, রাষ্ট্রপতি সাহেবকে সরানো হয় নাই, সেটা বিন্দুমাত্র ফেভার যে করবে তাকে দেশবাসী লাইক করবে না। সোজা হিসাব। আপনি জুলাইতে আপনি কল্পনা করেন না আপনার ছেলেটা মারা গেছে, আপনার ভাইটা মারা গেছে, কোন রাজনীতিবিদের নাতি পুতি কেউ মারা গেছে? তিপ্পান্ন বছরে আমরা দেখি নাই। তারা বাংলাদেশের এই ছাত্র জনতা বাচ্চাগুলাকে মাঠে পাঠায়, তাদের সন্তানকে বিদেশে পাঠায়। Very simple. তো সেই রাজনীতিবিদ তো দেশ চালাবে, আর সেই রাজনীতিবিদের নাকের ডগা দিয়া ধাক্কা দিয়া সামরিক শাসন আসছে, ওয়ান ইলেভেন আসছে, আবার ইউনূস সরকার আসছে। সুতরাং রাজনৈতিক সরকার হইলেই দেশ নিরাপদ, তারাই সব পারে। Absurd, I don't believe it, এবং দেশবাসী এখন বিশ্বাস করে না আমি মনে করি।
ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী। আমিরুল ইসলাম।